রাধে জানকী উনকো সে দুঃখী মিল নাই উনকো কৃষ্ণ কি। কৃপা দৃষ্টি পর যারা এত কষ্ট করে হরিনাম শুনছে, হরিনাম গাইছে, করে করতালি দিচ্ছে, আমরা রাধারানীর কাছে প্রার্থনা করি, কৃপা দৃষ্টি পর ছায়া করো। রাধারানীকে অনুরোধ করছি, তোমার কৃপা দৃষ্টিটা সবাইয়ের দিকে দাও, তাহলে সবাই মিলেই চিৎকার করে বলে উঠবে কি, রাধারানী কি রাধে রাধে জপা করো, কৃপা দৃষ্টি পর ছায়া করো, রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস দিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস দিয়া করো। বলে রাধা
কি হলো তো বলবে?
উমা,
ও মাসি কি হলো?
নদীতে কত জল বেড়েছে দেখেছিস?
হ্যাঁ গো মাসি।
আমরা সবাই মিলে এত সাজুগুজু করে ছুটে এসেছি, এপার থেকে ওপারে যাব মথুরার বাজার। উমা, জল কিরকম ফুলে ফুলে ঠেলে ঠেলে আসছে রে বাবা। ইয়ে রাধে রাধে, আমি মনে হয় একটু ভুল দেখছি।
বলো মাসি,
আচ্ছা তোমরা বলো জল কি কম না বেশি? বেশি? দাঁড়াও, আমি বয়স হয়ে গেছে, আমি লাভবনি, রাধারানীকে একটু লাভিয়ে দেই তো। বলি রাধে, আমার মনে হয় জল খুব একটা বেশি নেই, আর তুই একটু জলে নেমে যা তো।
বলো মাসি। ও মাসি,
কি
আমি কি বলছি জানো?
বল?
আমি তো সাঁতার জানি না গো মাসি, তাই কি বলছি জানো?
ইয়ে
ওই আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও গো মাসি তুমি আমায় নামতে বলো না।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি তুমি আমায় নামতে বলো না। ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়া লইয়া যাবে প্রাণে লাগে ভয়। ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়া লইয়া যাবে প্রাণে লাগে ভয়।
কুমির কুমির ও মা, ওই তো কুমির, ওই তো, ওই তো, ওই তো কুমির, ও মা গো, ও মা।
নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি আমায় নামতে বলো না।
কি
কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি তুমি আমায় নামতে বলো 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 না।
এমন একটা কথা বলল, না হেসে থামতে পারলাম না। এত বড় একটা ধিঙ্গি মেয়ে, সে নাকি সাঁতার জানে।
না গো মাসি, আমি সাঁতার জানি না।
আ আচ্ছা, এ পাশে কে সাঁতার জানেনি? সবাই জানো? হ্যাঁ সবাই জানে। আচ্ছা, এ পাশে কে সাঁতার জানেনি? তুই সাঁতার জানো না? আচ্ছা ঠিক আছে। আর কে বাকি আছে? সবাই জানে? যে সাঁতার জানে না আমার কাছে চলে আসো, আমি সাঁতার শেখানোর ম্যাডাম আছি।
ও মাসি, তুমি সাঁতার শেখানোর ম্যাডাম আছো?
যারা আমি নিজেও জানি না,
ও মাসি,
আমি নিজে সাঁতার জানি না, কিন্তু আমি সাঁতার শেখানোর ম্যাডাম আছি।
ও মায়েরা তোমরা শুনেছো, নিজে সাঁতার জানে না, সাঁতার শেখানোর ম্যাডাম আছে।
না, ইয়েস, তাও আমার বেশি দিনে নয়,
ও মাসি কয়দিনের গো?
একদিনে।
একদিনে?
ওরে একদিনেতে সাঁতার আমি দেব শিখায়ে, নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসায়ে।
একদিনেতে সাঁতার আমি দেব শিখাইয়ে, নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসিয়ে।
একদিনেতে সাঁতার আমি দেব শিখায়ে, নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসায়ে।
একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, অঙ্গ তোমার নদীর জলে দাও না ভাসিয়ে।
আহা, সাঁতার শিখতে যদি হয় গো দিদি তোমাকে দিয়ে, এ পার হতে ও পার যাবো সাঁতরিয়ে, যাবো সাঁতরিয়ে, যাবো সাঁতরিয়ে।
কেমনে ভাবি নদীর জলে সাঁতার জানি না, ও বড়
ও বড়াই মা তুমি আমায় নামতে বলো না, ও গো বুড়ি তুমি আমায় নামতে বলো না, ও বড়াই মা তুমি আমায় নামতে বলো না, ও বুড়ি মা তুমি আমায় নামতে বলো না, ও বড়াই মা তুমি আমায় নামতে বলো না। এ রাধে রাধে,
বলো মাসি, বলো মাসি।
সাঁতার দিয়ে পার হওয়ার দরকার নেই, উপায় একটা পেয়ে গেছি।
না গো মাসি। ও মাসি কি উপায় পেয়েছো গো?
ওই তো ওই তো ওই তো ঘাট দেখা যাচ্ছে।
হ্যাঁ গো মাসি,
হ্যাঁ ঘাট, ওরে বাপ রে বাপ, ওর পাশে ওই তো নৌকো বাঁধা আছে।
হ্যাঁ গো মাসি, বাঁধা রয়েছে।
তা ঘাট আছে, নৌকো আছে, মানে নাবিকও আছে। কি তাহলে কি করতে হবে? শুধু ডাকতে হবে। ওগো ঘাট আছে।
হ্যাঁ গো মাসি, ঘাট রয়েছে তো।